জয়েন হও। এদিকে তাকাও।
কেন মারতে গেছিল আর পিসিকে কফি দেওয়ার সময় গলা দিয়ে মধু ঝরে ঝরে পড়ছে।
কোথায় গেলে সব জয়েন করো।
রায়মের এবার তুর্য দেওয়া এই কফিটার লিগে এত মায়া কেন? ক্ষণে ক্ষণে ক্যান্টিনে এসে খালি কফি চায়।
কেমন করিস তুই?
আগে বাড়িতে তো আর কফির লিগে উতলা হতে দেখি নাই। তুর্য কি হয় যে রায়ান ওই কফিটার লিগে এতটা
এত যদি হিলে হয় নাকি? জ্বর জ্বর।
একটু খাসি।
কই এসো সবাই।
না, এই কফিটা তো
কি হলো? সবাই চুপ করে গেলি কেন? কি হয়েছে বাবা?
সবাই কমেন্ট করো, কে আছো কমেন্টে বলো।
আরে হুট করে মাথাটা গরম হয়ে গেছিল ঠিকই তো। সরি সরি সরি, চ চ চ, এখন বাস্কেটবল খেলবো।
মাইন্ডটাও তো একটু ফ্রেশ হবে না?
আমার
বাবু যা
ছুটে চল চল।
যা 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 যা।
লাইক লাইক
খেলে তারপর আবার তোর জন্য আমি কফি রেডি করছি।
গুগলি দিয়ে ফোনটা দিয়ে লাইক করো, লাইক সাবস্ক্রাইব করো।
এবারে একটু একটু করে একদিন তোকে আমাদের নেশায় এমন ডুবিয়ে দেব যে চাইলেও আর নিঃশ্বাস নেবার জন্য মাথা তুলে বাঁচতে পারবি না। এই কফির জন্যই তোকে বারবার ফিরে আসতে হবে আমার কাছে। কারণ এই কফিটা একমাত্র আমার কাছেই পাবি। তখন পুরো আমার কন্ট্রোলে থাকবি। তোকে কেমন করে তখন দেখিস।
কমেন্ট করো।
কাকে দিয়ে
বলা, আমার সাথে একটু একেপি স্যারের রুমে চলো তো।
দে দে দে।
মনে হচ্ছে এটা অনেক
আজকে এই ব্রাইট মাইন্ডসের এইচওডি হয়েছে।
তুমি কমেন্ট করো তো ওখান থেকে, তাহলে
তোমাদের মতো ছেলে মেয়েদের উঠে আসতে দেখলে মন ভরে যায়।
লাইক করো, লাইক।
তো এখানেই শেষ নয়, বুঝলে, ফাইটটা চালিয়ে যেতে হবে।
আসছে কমেন্ট, তার মানে আসছে।
জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে হবে।
কে কে আছো কমেন্ট করো, কমেন্ট।
হ্যাঁ স্যার, আমি চেষ্টা করেছি।
এই দেখো, কথায় কথায় ভুলে গেলাম। অরূপ, কি হয়েছে হঠাৎ এগুলো নিয়ে ছুটে এলে যে?
একটা গন্ডগোল হয়েছে সমরদা, আপনার কেমিস্ট্রি ল্যাবে একটা জিনিস একটু টেস্ট করতে হবে।
কি গন্ডগোল, কি জিনিস?
এই কফিটা একটু টেস্ট করতে হবে স্যার।
কে কে আছো কমেন্ট করো, কমেন্ট।
কফি তো লোকেরা নিজে খেয়ে টেস্ট করে, তোমরা ল্যাবে পাঠাতে চাইছো টেস্ট করাতে?
রচনা গোস্বামী হ্যালো।
সমরদা, আপনার চ্যাম্পিয়ন সন্দেহ করছে যে এই কফিতে মাদক মেশানো আছে।
দুটো দুটো লাইক।
সে কি, কোথাকার কফি এটা?
আমাদের ইউনিভার্সিটি ক্যান্টিনে।
সাবস্ক্রাইব করে দাও বল।
কমেন্ট করো, কমেন্ট।
ভয়ানক কাণ্ড, কি করে বুঝলে তুমি?
তুর্য বলে ওই ছেলেটির কথা তো আপনি শুনেছেন সমরদা।
সবাই সাবস্ক্রাইব,
হ্যাঁ, তোর দিয়ে কর, চলে যাক সব।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে গন্ডগোল করেছিল সেই ছেলেটা।
সবাই সাবস্ক্রাইব করো।
ওই তো এখন ক্যান্টিন চালায়।
হ্যাঁ স্যার, আর আমাদেরও সন্দেহ এটাই, ওই আবার নিশ্চয়ই এই গন্ডগোলটা পাকাচ্ছে।
সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে, কফিটা আমায় দাও, আমি 1 ঘন্টা সময় নিচ্ছি, এর মধ্যেই কফির কেমিক্যাল অ্যানালিসিস করে আমি তোমায় জানাবো, ঠিক আছে?
আমার মেয়ের ভিডিও কেমন লাগে বলো।
Okay sir.
What? কি বলছেন? ইউনিভার্সিটির ভিতর ড্রাগ? হ্যাঁ স্যার, পারুলি এটা প্রথম অবজার্ভ করে। ও ডাউট করে যে ক্যান্টিনের কফিতে হয়তো কোনো মাদক মেশানো হয়েছে।
শুরুর দিন থেকে তুর্যর কফির ওপর আমার সন্দেহ ছিল স্যার, কিন্তু কোনো প্রমাণ ছিল না বলেই আমি একেডি স্যারের হেল্প নিলাম।
জয়েন করো সব।
আর আমি সমরদার কেমিস্ট্রি ল্যাবে ওই কফিটার একটা স্যাম্পল অ্যানালিসিসের জন্য পাঠাই।
পারুলের সন্দেহ ঠিক স্যার, হাই ডোজের ড্রাগ নেশা করছে। আমার ধারণা এই পরিমাণ ড্রাগ যদি কেউ রেগুলার ইনটেক করে তাহলে কয়েকদিনের মধ্যে সে ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাবে।
মানে সবটা তুর্য করেছে?
হ্যাঁ স্যার, তুর্য রায়ানকে কফি দিয়ে দিয়ে দুর্বল করে দিচ্ছিল, ওকে এটার প্রতি অ্যাডিক্টেড করতে চাইছিল। ও যেহেতু রায়নের এমনিতে কোনো ক্ষতি করতে পারছিল না, তাই এইভাবে ওর সর্বনাশটা ঘটাতে চাইছিল স্যার।
আমরা অনেক সহ্য করেছি, শুধু ইউনিভার্সিটির প্রোটোকলের জন্য এর আগে আমরা আটকেছিলাম, কিন্তু এবারে ও সব সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আর এটা তো একটা ক্রাইম। এবার আমাকে স্টেপ নিতেই হবে।
কই এসো সব।
হ্যাঁ স্যার, প্লিজ কিছু একটা করছেন।
স্যার, আপনাদের কাছে একটা অনুরোধ ছিল স্যার।
হ্যাঁ বলো না।
আমি যে আপনাদেরকে এই বিষয়টা জানাইছি বা আমি যে কেমিক্যাল
কথা বল না, মুখ বন্ধ করে রাখবি।
কেউ তো আছেই।
অ্যানালাইসিসটা করবার লিগে মল্লারই সবটা ধরাইছে।
মানেটা কি পারুল?
কেন পারুল, তুমি তোমার নাম লুকোতে চাইছো কেন? এত বড় একটা ঘটনা তুমি সামনে নিয়ে এলে, আর সেখানে তুমি তোমার নিজের নাম আনতে চাইছো না?
কেউ আসো।
তুমি সন্দেহ না করলে আরো বড় বিপদ হতে পারতো।
কি ভয় পাচ্ছ পারুল? মানে তুর্যর সাথে আর কেউ থাকতে পারে? তোমাদের ওপর আবার অ্যাটাক হতে পারে ভাবছো?
না স্যার, আমি ভয় পাই না। একটু ফ্যামিলি প্রবলেম রয়েছে তাই আর কি। তো এটা জানাজানি হয়ে গেলে সমস্যা হয়ে যেতে পারে।
জয়েন করো সব, জয়েন।
আমি চাই না স্যার এটা কেউ জানুক।
কিন্তু পারুল, এতে বাড়িতে কি সমস্যা থাকতে পারে? ঠিক আছে, ঠিক আছে অরূপ, পারুল যখন চাইছে না, আমরা কোথাও ওর নামটা ডিসক্লোজ করবো না।
সবাই জয়েন।
সবাই জানবে যা করবার মল্লারই করেছে।
কে কে আছো কমেন্টে বলো।
Thank you sir, thank you so much.
কে আছো কমেন্টে বলো,
চলো মল্লার।
হ্যালো, পুলিশ স্টেশন, আমি ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটির ডিন অফ স্টুডেন্টস বলছি।
কমেন্ট করো, কমেন্ট।
এটা তুমি কেন করছো পারো? ওখানে স্যারেরা ছিল বলে আমি কিচ্ছু বলিনি, বাট তুমি রায়নের এত বড় একটা উপকার করলে, সেটা তুমি রায়নকে জানাবে না কেন?
না না,
কারণ রয়েছে মল্লার।
কি কারণ পারুল? দাদুর শর্ত? তুমি বুঝতে পারছো না পারুল, দাদু যদি নিজের সিচুয়েশনটার ব্যাপারে জানতো, দাদু নিজেই বলতো রায়নকে সাহায্য করতে।
লাইক
আরে একটা জীবনের থেকে একটা শর্ত তো বেশি ইম্পর্টেন্ট হতে পারে না, তাই না?
তা নয় মল্লার।
Then what পারুল, আমার তো মাথা কিছু ঢুকছে না।
দেখো মল্লার, একটা জিনিস তুমি বুঝতে পারছো যে যে রায়ান সর্বক্ষণ ওর বন্ধুদের সঙ্গে আড্ডা, পার্টি, ফুর্তি এইসব নিয়ে মেতে থাকতো, সে রায়ান একটু হলেও বদলাইছে। সেটা আমার সাথে কম্পিট করতে গিয়ে বদলেছে। নিজের কেরিয়ারের প্রতি একটু একটু করে ফোকাসড হচ্ছে। ও নিজেকে শুধরাবার চেষ্টা করছে। আমার সঙ্গে কম্পিট করাটা ওর জন্য সাপে বর হচ্ছে, এটা তো মানছো?
মানি, সাপোর্টও করি।
তবে মানুষ তো নিজের প্রতিপক্ষের সাথেই কম্পিট করে, বন্ধুর সাথে তো আর করে না। আর প্রতিপক্ষের প্রতি সামান্য একটা শত্রুতাও থাকে, নইলে তাকে হারায় এগায় যাবার জোশটা আসবে কোত্থেকে? বন্ধুকে তো আর দুমড়ায় কচলায় মোচলায় পিছনে ফেলে এগায় যাওয়া যায় না, তার লেগে তো মন টনটন করে। প্রতিপক্ষের লাগে কিন্তু এই টানাটানিটা হয় না। এবারে রায়ান আমাকে ওর প্রতিপক্ষ ভাবছে মল্লার, এক প্রকারের শত্রুও বটে। আর আমি ওর মন থেকে এই ভাবনাটা সরাতে চাই না। আর ও যদি এখন জানতে পারে, ও আমাকে শত্রু কিংবা এই প্রতিপক্ষ ভাবতে পারবে না, কিন্তু কম্পিটিশনের মধ্যে এই কৃতজ্ঞতা আসে।
তো চলবে না, তাই নয়? তাই আমি ওর কম্পিটিটর হিসেবেই থাকতে চাই, শত্রু হিসেবেই থাকতে চাই। তাতে যদি ওর ভালো হয় তাই সে। আমার কম্পিটিটর হয়েও কি করতে পারে সেটাও দেখাই দিয়েছে মল্লার। এই ইন্টার্নশিপে কিন্তু ও সবচেয়ে হাইয়েস্ট স্কোর করেছে। ওর ভেতরে সোনা আছে মল্লার, শুধু ওটাকে খুঁড়ে বার করতে হবে।
আমি তোমাকে যত দেখি পারুল, তত অবাক হয়ে যায় জানো তো। কতটা ভালোবাসলে তবে একটা মানুষ এতটা স্যাক্রিফাইস করতে পারে। আজকালকার দিনে মানুষ একে অপরের ক্রেডিট কেড়ে নিতে ব্যস্ত, সেখানে তুমি কি করছো? রায়নের এত বড় একটা উপকার করেও তুমি রায়নের রাইভাল হিসেবে থেকে যেতে চাইছো, জাস্ট রায়নের ভালো চাও বলে। সত্যি পারো, যত তোমাকে দেখছি না সত্যি অবাক হয়ে যাচ্ছি।
কি করবো বলো, মানুষটাকে তো আমি ভালোবাসি, দমে ভালোবাসি। আর মল্লার, তুমিও তো রায়নকে ভালোবাসো, তাই তোমায় বলছি, ওর লিগে যা যা করেছি আমি, প্লিজ ওকে বলো না, ওর ভালোর লিগেই বলছি।
ধরো।
হাত জোর করে তোমার কাছে রিকোয়েস্ট করছি মল্লার,
খাইনি নেবে। হ্যাঁ।
আমার এই রিকোয়েস্টটা দয়া করে
আর ইয়ে স্যারকে ফোন করলাম, বুঝলেন, কালকে যাবো না, আমার বেটার জ্বর কমছেই না। ফোন করলাম, আমি বললাম যে আমি আসিনি, আমি আজকে লালবাগে ডাক্তার দেখালাম, পরশু দিন থেকে আসবো।
আচ্ছা, পারুল কোথায় চলে গেল বলতো? ভালোবাসে তো বলো, কি এমন কাজ করলো বলতো?
হ্যাঁ, দোতলা ছাড়া ফোন ধরছে না তো। ওই সবাই তো ফোন করে দিয়েছি, জ্বরই তো কমেনি, জ্বর কমছে চলে আসছে, কমছে চলে আসছে।
বিহেভ করলো আমার সাথে, কেউ করলো না,
এইটা তো করছিল না, বললাম করবি কি?
আমারটা তো করি না।
Here is your
যে যে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট
most welcome.
কে আছো কমেন্ট করো, কমেন্ট।
যা বাবু যা, ঘরে যা। এখানটায় আনতে বলো, তাই বলছে। এখানে এন দাও, এন দাও, এন দাও।
মল্লার এটা কি করে বুঝলো? পারুল বললে তাও না হয় বলা যেত, কিন্তু মল্লার তো আর চোখস ছিলে না। যাই হোক, কিছুতেই স্বীকার করা যাবে না।
কে আছো কমেন্ট করো না।
কিন্তু মল্লার আমার তো খেয়ে সেরকম কিছু মনে হয়নি। তুই তো ভালো কফি বানায়, আমার তো খেতে দারুণ লাগে ওর কফি। তুই বুঝতে পারছিস না, আমরা যারা বাইরে থেকে দেখি আমরা স্পষ্ট বুঝতে পারি কফিটা খাওয়ার পরে তোকে আমরা একটা চেঞ্জ হয়ে যা। তুই নিজে একটা ভেবে দেখ, এই কফিটার জন্য তুই কতটা ডেসপারেট হয়ে গেছিস।
কমেন্ট কমেন্ট, সাবস্ক্রাইব কমেন্ট।
তুই নিজে বল, এই কফিটা না পেলে তোর মন আনচান করে না? হ্যাঁ, একটা ক্রেভিং তো হচ্ছে। তাহলে ক্যান কফিটা ভেবে দেখেছিস? দেখেছিস ভেবে? কারণ বড় কফিটার প্রতি তুই এডিক্টেড হয়ে গেছিস।
বলো কমেন্ট করতে, কমেন্ট করো গাইস,
বুঝবো কি করে আমরা যে কে আছো?
যে সূর্যকে তুই সহ্য করতে পারতিস না, সেই সূর্যের হাতে বানানো কফিটা তোর এত ভালো লাগছে, সারাক্ষণ তুই কফি কফি করে যাচ্ছিস।
কমেন্ট করো।
তোর সবসময় কফি লাগছে, তোর হাঁটতে গেলে কফি লাগছে, লিখতে গেলে কফি লাগছে, খেতে গেলে কফি লাগছে। তার থেকে বড় কথা, সামান্য একটা কফির জন্য তুই সতীর্থের উপরে কিভাবে রিয়াক্ট করলি তুই ভেবে দেখেছিস?
কমেন্ট করো, কমেন্ট করো।
কিছু ইন্ডিকেশন পাচ্ছিস এটা থেকে? পাচ্ছিস?
কি যাতা বলছিস?
বন্ধ কর দে।
মল্লার কিন্তু মিথ্যে কথা বলছে, কেউ বিশ্বাস করো না ওর কথা। আমি কিন্তু এখন ঠিক হয়ে গেছি রায়ন। ওরা সব মিথ্যে কথা বলছে। আর কি সব ড্রাগ ফাগ ওসব সহজে পাওয়া যায় না, আমি কোথা থেকে পাবো? আর অ্যালিগেশন দিলেই হলো, প্রমাণ আছে? আমাদের কাছে প্রমাণ আছে।
কে আছো কমেন্ট করো, কমেন্ট।
কমেন্টে লেখো না কে আছো।
কে আছো কমেন্ট করো,
স্যার এখানে?
রায়ন, দুটো তোমাকে টার্গেট করে রেগুলারলি তোমার কফিতে ড্রাগ মিশিয়ে গেছে।
কে আছো কমেন্ট, কে আছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আমাদের কাছে ওই কফি টেস্টের রিপোর্ট এসে গেছে, তুমি নিজেও দেখে নাও।
এই দুটো, এই খবরদার কেউ চালাকি করবে না। এক পা এগোলেই কিন্তু আমি গলায় ছুরি চালিয়ে দেবো, আমি বলে দিলাম। শ্যাম স্টিল ফ্লেক্সি স্ট্রং টিএমটি,
আজকের জন্য এইটুকুনি, বাই বাই।
গাড়ি চিরদিন স্ট্রং। প্রশ্নের মুখে কুসুম।
আজ ঈশান আর দেবলীনার এঙ্গেজমেন্ট।